হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সাগর ভাইয়ের খামারে উপস্থিত হলাম। এটা হচ্ছে আপনার গ্রামের নাম কি? জামগড়, জামগড় পশ্চিমপাড়া ইউনিয়ন,
জাহাঙ্গীর পশ্চিমপাড়া ইউনিয়ন আপনার গোপালপুর
কুরবানপুর ইউনিয়ন, থানা বাঙ্গরা, জেলা কুমিল্লা।
বাঙ্গলা জেলা কুমিল্লা।
তো এখানে আমরা সাগর ভাই বিদেশ থেকে এসে কেন খামারে আসলো এটা আমরা সাগর ভাই থেকে জেনে নেব। সাগর ভাই আগে বিদেশে ছিল, কিন্তু দুই বছর আগে উনি দেশে আসছে। আসার পরে উনি খামার কেন করলো, খামারে কেমন লাভ, ওনার কাছ থেকে জেনে নেবো। আচ্ছা সাগর ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা আপনি? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো দুই বছর আগে দুই বছর আগে বিদেশ থেকে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আড়াই বছর হয়ে গেল।
কতদিন হয়েছে বিদেশ থেকে আসছেন? আড়াই বছর।
হ্যাঁ, আমার দীর্ঘ আপনার পনেরো বিশ বছর, মানে আমার আম্মু পালতো আর কি, তখন ছোটখাটো দেশি গরু পালতো।
আর এই খামার কতদিন ধরে? হ্যাঁ, হুম হুম।
তখন আমি বিদেশ থেকে আবার ফ্রিজিয়ান নিয়ে শুরু করলাম।
ফ্রিজিয়ান কয় বছর?
হ্যাঁ, আমার একটা আপনার ওই গাড়িটা দেখেন
কয় বছর যাবত? এদিকে আসো।
ফ্রিজিয়ান আপনার আমি আইসে দুই আড়াই বছর ধরে শুরু করলাম।
দুই আর মানে বিদেশ থেকে আসার পর থেকে প্রথম কয়টা দিয়ে শুরু করছিলেন?
আসার পরে প্রথম আমার এটা দিয়ে এটা দিয়ে প্রথম শুরু।
এটা দিয়ে। এটা কত লিটার দুধ দেয়?
হ্যাঁ, এটা আপনার দুই দুই বেলা বলি, হ্যাঁ আমরা এদিকে দুই বেলা আপনার বারো থেকে চোদ্দ লিটার।
হুম, এটাই প্রথম কিনছিলেন?
হ্যাঁ হ্যাঁ এটাই।
মানে এটার পরে আর কোনটা কিনছিলেন?
এটার পর আপনার এটা,
এই দুইটা দিয়ে শুরু করছিলেন।
হ্যাঁ দুইটা দিয়ে আস্তে আস্তে আপনার এটার বাচ্চা রইলো এটা।
তারপরে আস্তে আস্তে এটার বাছুর এটা, এটা তো মা হইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মা হচ্ছে এটা আপনার, এটা দ্বিতীয় বিয়ে।
এটা আমি আমি নিজে কৃত্রিম প্রজনন করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই এটা
ওইটার বাচ্চাটা হচ্ছে আবার ওইটা, ওইটা একটু দেখাও। এটার বাচ্চাটা হচ্ছে দর্শক ওইটা শাহিওয়াল বীজ দিয়েছিলাম।
শাহিওয়াল
এটা হয়তো এটা হচ্ছে জার্সি ক্রস।
এটা, হ্যাঁ জার্সি ক্রস।
এটা কত লিটার দুধ দেয়?
এটা আপনার দুই বেলা চোদ্দ পনেরো আসে।
চোদ্দ পনেরো আশি।
হ্যাঁ,
আর এটা
এটার একটা কাহিনী বলি, এটার মাটা আপনার পঁচিশ ছাব্বিশ লিটার প্লাস,
এই গরুটাকে দেখাও।
পঁচিশ ছাব্বিশ লিটার প্লাস দিত, ঠিক আছে।
হ্যাঁ, এটা নতুন নতুন এখানে
ওইটার মা এটা এটা বক না, এটা আপনার প্রেগনেন্ট আছে সাত মাস।
সাত মাসে প্রেগনেন্ট।
এটার মাটা আমি বিক্রি করে দিছি,
এটা মার্ডারে বিক্রি করে দিচ্ছেন।
বিক্রি করে দিছি।
ও
মানে এটা আপনার আপাতত প্রেগনেন্ট নতুন।
মানে মা সহকারে এটা বাচ্চা সহকারে কিনে আনছিলেন মারে।
হ্যাঁ হ্যাঁ কিনে আনছিলাম আমি প্রেগনেন্ট অবস্থায়।
ও এখন থেকে কত লিটার আশা করেন?
আশা করি আমি বিশ প্লাস।
বিশ প্লাস ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
কত লিটার দেয়
এটা আপনার সকাল বিকাল সতেরো, এটা এটা হ্যাঁ সতেরো সকাল বিকাল।
এটা? সতেরো। ও আপনাদের চারটাই গাভী আছে এখন।
চারটা আছে বর্তমানে ছিল। আমি কিছু জমি নিছি, এই কারণে কিছু বিক্রি করে দিচ্ছি।
হুম, বিক্রি করে দিচ্ছে।
আমার পিছনে দেখছেন তো আপনি জমিটা, ওইটা আমি পাঁচ ছয় শতক নিছি।
হ্যাঁ, আপনি এখন বিদেশ থেকে খামারে আপনি কেমন লাভবান দেখেন?
আসলে ভাই বিদেশ থেকে জানেন, বিদেশে হলো আপনার দূরপ্রবাসী থাকাটা খুবই কষ্টজনক।
মানে কাছের লোকের দূরে থাকা অনেক কষ্টকর, কারণে দেখা যায় না।
হ্যাঁ, মা বাবা আত্মীয় স্বজন গ্রামের বা বাংলাদেশ সবাই বাংলাদেশ সারা ত্যাগ করে, এটা তো জানেনই আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো
তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। বা
এটা থেকে আপনার মাসে বা দৈনিক বা মাসে, মাসে বলেন, মাসে কেমন টাকা ইনকাম হয়?
মাসে মাসে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা সব আপনার এই গাভীরে খাওয়ায় সবকিছু থাকাইয়া ইনশাল্লাহ বিশ বিশ পনেরো হাজার টাকা থাকে
তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার যে সব বিশ পনেরো হাজার টাকা থাকে ইনশাল্লাহ।
থাকে থাকে ইনশাল্লাহ।
মানে মানে সংসার মাংসার চলে,
আর আপনার ওই বাচ্চাগুলা তো এগুলা থাকে, বাচ্চাগুলা গাভীর এক্সট্রা থাকে।
বাচ্চাগুলো এক্সট্রা থাকে, আর এমনি সংসার চালাইয়া গাভীগুলা খাওয়াইয়া বিশ পঁচিশ হাজার টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ
ও তাহলে তো আপনি এই বিশ পঁচিশ হাজার টাকা জমাইয়া একসাথে করে আবার একটা একটা গাভী বাড়াচ্ছেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসেন, ওই বাচ্চাটা দেখেন বকনা আছে ওই জায়গায় একটা।
এটা হচ্ছে বকনা, এটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ এরা ভাই প্রথমবার হিডে ছিল বুঝছেন, বীজ দেয় নাই।
জি জি।
ইনশাল্লাহ এবার হিডে আসলে বীজ দেবো,
ও মানে প্রথমবার হিটে আসছে বীজ দেওয়া হয়েছে না, এবার হিটে আসলে বীজ দিবেন।
দেয় নাই না না দেবো ইনশাল্লাহ।
ও আচ্ছা ঠিক আছে। তো আপনি যারা নতুন খামার করতে চায় তাদের ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই
অনেকে মনে করেন বিদেশ যাচ্ছে, নতুন যুবক ছেলেরা আছে তারা বিদেশ যেতে যাচ্ছে, ওদের ব্যাপারে আপনি কি বলতে চান?
আমি বলতে চাই পাঁচ ছয় লক্ষ টাকা না গিয়ে সাধারণভাবে তিন চারটা গরু দিয়ে শুরু করুক ইনশাল্লাহ সব।
হুম, পাঁচ ছয় লক্ষ টাকা দিয়ে তো তিন চারটা গরু সম্ভব নেই, এরকম গাভীকে একটা পনেরো বিশ লিটার গাভী তো মনে করেন তিন লক্ষ টাকা দেওয়া সম্ভব নয়।
না না আমি তো ওইটা ওইটা তো বলি নাই, ছোট আকারে শুরু করুক। ফ্রিজিয়ান তো হাই লেভেলের আছে, লো লেভেলের আছে।
লো লেভেলের আছে, হ্যাঁ,
আপনি বড়গুলা ধরবেন কেন, ছোটগুলা দিয়ে শুরু করেন, ওই থেকে জাত জাত উন্নয়ন করেন, ঠিক আছে না?
পাঁচ ছয় লক্ষ টাকা দেওয়া দুইটা বা তিনটা দিয়ে, হ্যাঁ আস্তে আস্তে জাত উন্নয়ন করবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো বিদেশ থেকে কি দেশে ভালো হবে
আশা করি ইনশাল্লাহ।
বুঝতে পারলে?
বুঝতে হবে, এগুলা সম্বন্ধে জানতে হবে।
আপনারা তো অনেক অতীত, আপনি তো ছোটবেলা থেকে গরু পালেন, আগে থেকে পালেন, বিদেশ করছেন, কিছু টাকা এক লগে করছেন, করে সেটা আইসা খামার দিয়ে দিয়ে বসে পড়ছেন আর কি।
হ্যাঁ ছোটবেলা হ্যাঁ
তো আমাদের দেশের যে যুবক ছেলেরা আছে তাদের উদ্দেশ্যে এটাই বলবেন যে হ্যাঁ
হ্যাঁ আমি এটাও বলি, যুবক ছেলে, কিছু যুবক ছেলেরা আছে আড্ডা মারে ঘোরাফেরা করে, ওইগুলার দিকে না গিয়ে এই ডেইরি খামারের দিকে মন দেয়।
একটা দুইটা গরু দিয়ে শুরু করুক।
একটা দুইটা করে দিয়ে শুরু করুক, ষাঁড় পালক বা গাভী পালক যেটি পালক, এদিকে আগাক, মনোযোগ দেব
হ্যাঁ, মানে ওইদিকে আগাইলে আপনি আশা করা যায় যে এরা ভবিষ্যতে কোনো কিছু করতে পারবে, বড় খামারে হবে আপনার মতো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনি তো পরিকল্পনা ওইদিকে দেখলাম একটা সেট করতেছেন, আহ ওইটা কতটা গরু সেট করতেছেন?
হ্যাঁ হ্যাঁ ওইটা আপনি দশটা বারোটা।
দশটা বারোটা।
হ্যাঁ এ ওই জায়গায় তো আপনি সার ঈদের জন্য, ঈদের হ্যাঁ ঈদের জন্য সার তুলবো।
এখানে কি গরু তুলবেন না ঈদের জন্য সার তুলবেন? মানে এটা কি সব সময় প্রতি বছর ঈদের জন্য সার লালন পালন করেন, বাড়াবেন?
হ্যাঁ আমি দুইটা তিনটা করে পালি, এবার একটু বাড়াবো। হ্যাঁ
ও তো আজকে তাহলে এখানে বিদায় নেবেই।
আচ্ছা ভাই ওকে,
তাহলে আগামী প্রজন্মের যারা নতুন প্রজন্মের ছেলেরা আছে ওদেরকে আপনি এটাই বলতেছেন যে ওরা বিদেশে বা ফাইজলামি দুষ্টামির মধ্যে মনোযোগ না দিয়া খামারের দিকে জায়গায় পড়ুক, ইনশাল্লাহ এরা একসময় সফল খামারি হবে ইনশাল্লাহ।
খামারের দিকে আসো, ইনশাআল্লাহ সফল হবে।
আচ্ছা দর্শক, আজকে সাগর ভাইয়ের থেকে এখানে বিদায়।